i <laughs> got বৎসলতি মানুষ কতবার স্বামী স্ত্রীর মধ্যে বাঘবিতন্ডা চলত হঠাৎ বাড়ির লোহার গেট টোককে এসে স্বামীকে মারধর করে এবং কথা চলে তারই মধ্যে নিজের পায়ের জুতো খুলে জামাইকে মারধর করে কিছু আগে সমাগম হয় এবং এলাকায় ছড়ায় ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কালিয়াগঞ্জ পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রায় কলোনি এলাকায় জানা যায় স্থানীয় বাসিন্দা সবিনয় সাহা পেশায় চাকুলিয়া ব্লকের অস্থায় কর্মী তার সাথে দু বাইশ সালে রায়গঞ্জ থানার টেনুহরি গ্রামের বাসিন্দা রচয়িতা সাহার বিবাহ হয় বিয়ের কিছুদিন পর থেকে তাদের মধ্যে অশান্তি শুরু হয় যা আদালতে বিচারাধীন রয়েছে রচয়িতার অভিযোগ তিনি জানতে পারেন তার স্বামী সবিনয় সাহা বিয়ে করে স্ত্রীকে বাড়িতেই রেখেছেন খবর জানতে পেরে তার মাও তিনি স্বামীর বাড়িতে আসার আগে স্বামী বাড়ির বাইরে গেটে তালা মেরে রাখে সেই সময় গেট টপকে তারা বাড়িতে প্রবেশ করে আবারও তিনি কোনোভাবেই গেট টপকে বাইরে বেরিয়ে আসেন এবং স্বামীর সাথে কথা কাটাকাটি হয় অপরদিকে সবিনাশার শাহর দাবি বিয়ের পর থেকে তিনি বিভিন্ন কারণে মধ্যে তার মধ্যে অশান্তি চলছে যা আদালতে বিচারাধীন রয়েছে তার স্ত্রী অভিযোগ করেছে তিনি নাকি বিয়ে করেছেন যা একেবারেই মিথ্যে তার কথায় যে মহিলা তাদের বাড়িতে আছে সে তার মামা তো দিদির স্ত্রী ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ সকলে থানায় নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয় পয়লা বৈশাখে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জে মিলছে এক টাকা মেজার নেসি মাত্র এক টাকার ডাউন পেমেন্টে সাথে থাকছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার আমাকে প্রথম থেকে আমি ঘটনাটা ছোট সাথে আমার বিয়ে হওয়ার পরে থেকে কবে বিয়ে হয়েছে দু সালে আচ্ছা দু সালে বিয়ে হওয়ার পর থেকে উনি ছোট যে কোনো প্রবলেমে ছোট ছোট ব্যাপার নিয়ে আমার সাথে গন্ডগোল করে গন্ডগোল হওয়ার পরে যখন বাড়ির থেকে জানতে চাই যে তুমি কী চাও তখন ও প্রথমে বলে যে আমাকে ডেইলি আপ ডাউন করতে হবে এবার আমার অফিস যেহেতু অনেকটা দূরে দুশো কিলোমিটার দূরে আমার কোথায় চাকরি করতেন আপনি আমি চাকুলিয়া বিডিও অফিসে চাকরি করতাম ঠিক আছে তো সেখানটাতে আমি এত দূরে যাতায়াত করতে পারবো না বলে সেখানটাতে আমার খুব কষ্ট হচ্ছিল ঠিক আছে তো আমি তারপরেও আমি ডেলি আপ ডাউন করতে করতে শুরু করি এবার তারপরে মেয়ে বাড়িতে হনসায় গন্ডগোল করতে থাকে আমি তখন বললাম যে তুমি কি চাও বলো যে আমি তোমার সাথে যাব তো আমি ওনাকে আমার অফিসে আমি যেখানে অফিস পর্যাটায় থাকি যেহেতু আমি একটা কন্ট্রাকচুয়াল স্টাফ আমাকে বিডিও যে রুম প্রোভাইড করছে আমি সেরকম জায়গাতেই থাকি এবার আমি সেই জায়গাটা খুব ভালো না হলেও আমি কিন্তু সেখানে সাড়ে তিন চার বছর ধরে আছি সেখানটাতে আমি ছিলাম এবার এবার ওই জায়গাটাতে আমি ওর বাবা বললে যে তুমি যদি গাছতলায় থাকো তুমি সেখানটাতে নিয়ে যাও আমার মেয়েকে আমি তার কথা মতন আমি সেখানটাতে নিয়ে গেলাম এবং দশই মার্চ মার্চ মাসে দু হাজার চব্বিশ হ্যাঁ দু হাজার চব্বিশ রাত্রেবেলায় ওর বাবা ওর মা আমার কোয়ার্টারে ঢুকে সেখানটাতে আমার গায়ে হাত তোলে মারধর করে করে মেয়েকে নিয়ে চলে যায় কেন কারণ এইটুকু যে ওর বাবা আমাকে টাকা দিতে চেয়েছিলো আলাদা জায়গায় ঘর ভাড়া নেওয়া আমি তাকে খালি এইটুকু বলছিলাম যে আমি যেখানটাতে আপনার বিয়ের সময় টাকা নিয়ে আমি ঘর ভাড়া আপনার কাছে নিতে পারি সে যে মারধর করেছিল তার জন্য এফআইআর আমি চাকুলিয়া থানায় এফআইআর করেছি এবং তার পরবর্তীতে ওরা কি করেছিল আমার বাড়িতে এসে হঠাৎ করে সাত মাস আট মাস পরে সেখানটাতে আমার বাড়িতে আমার মা একা থাকে দেখে আমি সিসিটিভি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম মায়ের সিকিউরিটির জন্য সে বাড়ির কোপকে আমার বাড়িতে ঢুকে সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু ভাঙচুর করে সব কিছু ভাঙচুর করে তারপরে সে বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে লুটপাট করে সে চলে যায় তারপরে আমি আবার মা তারপর আমার মা গিয়ে আজকে কি হলো আজকে কি শুনে আপনি কোথা থেকে ছুটে এলেন আমি বাড়িতে এবার হচ্ছে আজকে আমি জানতে পারি যে মা আমাকে ফোন করে বলল বাড়ির সামনে কেউ একজন আন্ন ঘোরাঘুরি করছে তোকে খুঁজছে তো আমি শুনে আমার বন্ধুকে নিয়ে আমি তাড়াতাড়ি চলে আসলাম কেক এসে দেখি ওর মাস্তা তো ভাই তো বলছে যে কথা বলবো আমি বল কি বলবি বল তারপরে নিয়ে গন্ডগোল শুরু হলো এর মধ্যে আমি আমার পাড়ার কাউন্সিলরকে ফোন করে সমস্ত ব্যাপার জানিয়েছি এরকম রকম ঘটনা ঘটছে উনি বললো যে তুই বলে বিয়ে করছিস আমি তো অবাক হ্যাঁ বিয়ে করছি তা বলে কি তুই বলে বিয়ে করে নিয়ে আসে বউ আমার মা কয়েকদিন আগে নিজের ভাইয়ের বাড়িতে ঘুরতে গেছিলো আমার মামা তো দাদা গোপাল সাহা তার বিবাহিত স্ত্রী আমার বাড়িতে সে ঘুরতে আসে প্রথমবার তো সে আমার বাড়িতে আছে এবার এসে শুনছি যে তারা সবাই মিলে অভিযোগ করছে যে এই বউটা নাকি মানে আমি নাকি বিয়ে করে নিয়ে এসেছি আমার সবকিছু আমার উপরে মিথ্যা এফআইআর করেছে আমার উপরে মার্ডারের কেস দিয়েছে এখন কি চাইছেন এই যে আপনাকে নির্যাতন করলো সবার সামনে মারধর করলো কি চাইছেন ওর মা আমাকে জুতা দিয়ে মারধর করলো মেয়ে মারধর করলো আপনারা সব দেখলেন কি চাইছেন আমি এই আমি তো সংসার করতে পারবোই না দাদা সংসার করা আমার দ্বারা সম্ভব না

তা আজকে হঠাৎ দেখলাম আপনি বাড়ির সামনে এসে চিৎকার করছেন কি দাবি দাওয়া করছেন এগুলো কী বিষয় আসলে আমি পাড়া থেকে শুনতে পাইছিলাম যে ওর নাকি কোনো একটা মেয়েকে নিয়ে ডাকতেছে সেটা বোধ ভাইভেক সম্পর্কে সেই জন্যই আমি আসছিলাম আমার ব আমার ভাই কথা বলতে গিয়ে ও পালিয়ে চলে গেছে তা আপনারা কত দিন থেকে আলাদা থাকছেন দুজনে আমি আট দু বছর আগে বিয়ে হয়েছিলাম আমার বিয়ে হয়েছে বাইশে তারপর আমরা এক বছর ছিলাম ওরকমও ছিলাম না যেহেতু ওর চাকরিয়া থাকতো সপ্তাহে দুদিনে আসতো তার মধ্যে ওর মা নানা রকম মিথ্যা কথা বলে ঝগড়া লাগাতো সেটা তো বলার দরকারই নেই ওর মা সবসময় ভালো আপনাকে যেটা বলছি এটা সাংবাদিকটা কি আমি শুনেছি ও হচ্ছে দ্বিতীয় বিয়ে করছে আমার কেস চলাকালী কেস চলছে আপনাদের কি কেস চলছে আমি বদনিয়াদের কেস করেছি আমি এমনি সংসার করার জন্য কেস করেছি ডিভি অ্যাক্ট করেছে আর ভরণপোষণের কেস করেছি ভরণপোষণ সেটা কেস তো চলছে বর্তমানে আপনি তো জানেনই আরেকটা কেস করে আপনার অভিযোগটা তো কোর্টে কোর্টের আন্ডারে আছে বিচার চলছে বিচারাধীন আপনারা সেই জায়গা দুজনেই সেই জায়গা দাঁড়িয়ে আজকে আবার কি করছেন এখানে এসে উত্তেজিত হলেন মারধর করলেন কারণ আমি সহ্য করতে পারিনি আমার পর আপনার মা সহ্য করতে পারেন জুতো দিয়ে আপনার যেমন কারণ আমার মা আমার আমার মা আমি দিন ধরে কষ্ট পাচ্ছি এমনকি আমি যখন এক বছর সংসার করার পর ওরা বেকার ও যাতে আমাকে বাড়ি থেকে বের করে দেয় তখন তারপরে মীমাংসা টিমাংসা হওয়ার পর তারপর আমি চার মাস চার মাস যখন আসি ওরা নানা ভাবে আমাকে অত্যাচার করছে খাওয়ার দেয়নি চার দিকে গেটে তালা লাগিয়ে ওরা চলে যেত খাওয়ার দিত না এমনকি ওরা যদি বাড়ি থেকে বেরোতো আমাকে বলতো না পর্যন্ত যে ওরা কোথাও যাচ্ছে এটাও বলতো না এমনকি যখন অনেক কিছু গন্ডগোল হলো একদিন ওর মা আমাকে ধার ধাক্কা দিয়ে পুরো পাড়ার সামনে আমাকে মাইডে বের করে দিয়েছে ওর শুধু আমার সামনে গিয়ে কি বলছে কি হয়েছে এটা বলেনি আমার মা আজকে কি চাইছেন আপনি আমি আমি দেখতে কারণ আমি সহ্য করতে পারবো না আমার বড় অন্য কারোর সঙ্গে থাকুক আর এটা যদি করে থাকে তাহলে আমি হচ্ছে আইনিভাবে ব্যবস্থা নিব সেটাই আমি করেছি কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কুলিক